হিন্দু হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রেন্ট জানে না ভগবানকে দ্বিতীয়ত যদি মুসলমানকে জিজ্ঞাসা তো মসজিদে কেন যাচ্ছিস ওদের শিখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য সপ্তাহে ওরা হান্ড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই তুমি কি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে কোথায় যাও না আমাদেরকে একদিন তারা চার্জ যাবে কেন ঈশ্বরের প্রার্থনা করা যখন থেকে শিক্ষানো হয় জন্মের থেকে এটা সংস্কার আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ আমার ছেলের বিয়ে হচ্ছে না আমার মেয়ের বাচ্চা হচ্ছে না আমার বাবা হসপিটালে আছে কালকের আমার মাওলা ডেট আছে আমার ব্যবসা খুব খারাপ আমার শরীর খুব খারাপ 99.99 হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত তাদের ভগবান কে মৃত্যুর পরে কোথায় যাবে মুসলমানকে জিজ্ঞাসা করো মৃত্যু পর কোথায় যাবে বল ভাই নামাজরোজ যদি না করি দজকে যাব অর্থাৎ নরকে যাব যদি হিন্দু জিজ্ঞাসা কর ওদেরকে বল যদি করো নামাজটা করি তাহলে বেহেশতে স্বর্গে যাব যদি খ্রিস্টান জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশারা যনা করি হেল অর্থাৎ নরকে যাব যদি বলা হয় যদি করো ঈশারা যনা তাহলে তোমরা হেবেন স্বর্গে যাব আর হিন্দু দের কাছে তোমরা মারা পরেই 99% হিন্দু এটাই বলে মিথ্যাই বলে আমার বাবা স্বর্গে নে স্বর্গে গিয়ে বসে কত বাবা কি জমি কেন আছেনে স্বর্গে কোন কয়েদি কোন অপরাধীকে ধরে ধরে ধরছে ডান্ডা মারে তারপর থানায় গিয়ে আরো ট্রিটমেন্ট করে তারপরে কোর্টে বিচারে তারপর জেল খাটে মিত্রা এত কষ্ট করে আমরা মারা যাই মারা পরে আমরা আশা লেগে বসে আছি বাবার জন্য আছে না এরকম বলা যাবে না এই আমাদের স্বাস্থ্য ব্যাপারে পরলোকগত স্বর্গীয় পারে